হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আর আজকে দেখুন এই নয়নতারা গাছগুলিকে ঝোপঝাড়ের মতো হয়ে আছে। শীতকালে অবশ্যই এই গাছের অবস্থা এরকমই থাকে, তারপরেও আমার গাছগুলির অবস্থা একটু বেশিই খারাপ, যত্ন না করার ফল। আর যে কটা আছে সবই সাদা, শুধু এই একটাই গোলাপি কালারের আছে। এই গাছের কাণ্ড দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন। আর একটা নয়নতারা চারা উঠেছে আমার এই থানকুনি গাছের টবটাতে, তাই আজকে এই গাছটাকে তুলে ছোট্ট একটা প্লাস্টিকের বোতলে লাগিয়ে দেবো। আর এর জন্য নিয়ে নেব 60 ভাগ মাটি আর 40 ভাগ গোবর সার। তারপর গাছটাকে তুলে নিতে হবে। তোলার সময় শুধু নজর রাখতে হবে শিকড়গুলি যেন ঠিকঠাকভাবে থাকে। গোড়ার দিকের মাটিটাকে হালকা করে চাপ দিয়ে গাছটাকে টেনে তুলে নেব। গোড়ায় মাটি না থাকলেও হবে, শুধু নজর রাখতে হবে শিকড়টা যেন ঠিকঠাক থাকে। এই দেখুন শিকড়টা মোটামুটি ঠিকঠাকই আছে, ক্যামেরায় আসছে কিনা ঠিক বুঝতে পারছি না। এবার মাটিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। মাটিটাকে মেশানো হয়ে গেলে কিছুটা মাটি প্লাস্টিকের বোতলটাতে ভরে দেব, আর তারপর গাছটাকে মাঝখানে রেখে বাকি মাটিগুলিকেও গোড়ায় দিয়ে দেব। এবার প্রয়োজন হিউমিক অ্যাসিডের। যে কোনো গাছ লাগানোর দুদিন পরে যদি গোড়ায় পরিমাণ মতো হিউমিক অ্যাসিড দেওয়া যায় তাহলে গাছের চেহারাই চেঞ্জ হয়ে যায়। আর আমার কাছে এই মুহূর্তে হিউমিক অ্যাসিড নেই, তবে খুব তাড়াতাড়ি সংগ্রহ করব। আর গাছের বৃদ্ধি পাওয়া শুরু করলে গাছটাকে বড় একটা পটে রিপোর্টিং করব। এবার প্রয়োজন মতো জল দিলেই আজকের মতো কাজ কমপ্লিট।